والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا مولى مهدي. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. اللهم صل على سيدنا محمد وعلى إمام مهدي সৈয়দ মাহবুবে খুদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়াসাল্লিম। দেশ ও দেশের বাহিরে এ অনলাইনে যারা আমার ভিডিও দেখছেন, সম্মানিত শান্তি ও মুক্তিকামী ধর্মপ্রাণ ভাই ও বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে বিশ্ব শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আরেকটি নতুন ভিডিও ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। আজকের ভিডিওটি হবে নামাজে হুজুরি, মোহাম্মদী ইসলামের চারটি শিক্ষা। চারটি শিক্ষার এটা হলো তিন নাম্বার শিক্ষা। এক নাম্বার শিক্ষা আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি, আশেকে রাসূল হওয়া। আল্লাহর রাসূলও আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরির শিক্ষা সাহাবায়ে কেরামদেরকে দিয়েছেন। তাই এ যুগে আল্লাহর মহান বন্ধু, প্রতিশ্রুতি ইমাম, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুব খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহিও এই চারটি শিক্ষা দিয়ে যাচ্ছেন। তাই আজকে তিন নাম্বার শিক্ষা নামাজে হুজুরি বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আজকে আলোক আলোকপাত করতে যাচ্ছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, নামাজে হুজুরি অর্থ কি? আসলে নামাজে হুজুরি বিষয়টা কি? নামাজে হুজুরি নামাজে হুজুরি অর্থ পরিপূর্ণ একাগ্রতার সাথে নামাজ আদায় করে নামাজ কবুলিয়াতের ফায়েজ, রহমত ও বরকত লাভ করা। আমি আবারও বলছি যে নামাজে হুজুরি অর্থ পরিপূর্ণ একাগ্রতার সাথে নামাজ আদায় করে নামাজ কবুলিয়াতের ফায়েজ, রহমত ও বরকত লাভ করা তথা আদায় করা। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আর যদি এর সংজ্ঞা আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই, যে একাগ্র চিত্ততার সহিত, অর্থাৎ মনকে স্থির রেখে এক জায়গায় মনটাকে রেখে নামাজ আদায় করাকে হুজুরি দিলে নামাজ আদায় করা বা নামাজে হুজুরি বলা হয়। যে আমরা যতটুকু সময় নিয়ে সলাত আদায় করব, ঠিক ততটুকু সময়ের জন্য মনটাকে এক জায়গায় রেখে মন মস্তিষ্ক মন মস্তিষ্ক মস্তিষ্ককে স্থির রেখে এক মনে এক ধ্যান খেলে আল্লাহ রাব্বুল আলামিনের নামাজটা শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করাকেই নামাজে হুজুরি বলা হয়। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, ইসলামের পাঁচটি স্তম্ভ কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। নামাজ হলো দ্বিতীয়, কালেমার পরেই নামাজের স্থান। তাইলে ইসলামের পাঁচটি স্তম্ভের দ্বিতীয় স্তম্ভই হচ্ছে সলাত বা নামাজ। আর নামাজ আমার আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে করা হয়েছে ফরজ। কারণ কি? এর অনেক ফজিলত। এর নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ সম্ভব হয়, আল্লাহর পরিচয় লাভ করা সম্ভব হয়। যিনি মোমেন অবশ্যই আল্লাহর দিদার লাভ করবেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, মুমিন হয়ে বান্দা পাবে বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহর দেখা পাবে যে হয় মুসলমান। আমি প্রায় সময় কথাটা বলে থাকি, মুমিন হইয়া বান্দা পাবে বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহর দেখা পাবে যে হয় মুসলমান। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, যদি আমরা নামাজের মতো নামাজ পড়তে পারি, যদি সলাত আদায় করতে পারি, এক ধ্যানে এক খেলে মনটাকে স্থির রেখে যদি আমরা সলাত কায়েম করতে পারি, অবশ্যই ওই সলাত করার যোগ্যতা অর্জন করা কি বলা হয় মোমেন। যিনি এক ধ্যান খেলে নামাজ আদায় করতে পারেন তাকেই বলা হয় মোমেন। আর যিনি মোমেন হইয়া নামাজ আদায় করবেন অবশ্যই স্বয়ং আল্লাহর দেখা পাবেন। আল্লাহ নূরের কদম মোবারক দেখে সালাত আদায় করা সম্ভব। অন্যথায় আমাকে আপনাকে মনে মনে ভাবতে হবে, মনে মনে নামাজে দাঁড়ানোর আগে বলতে হবে, আল্লাহকে হাজের নাজের ওয়াহেদ জেনে আমি সেজদা করছি, আমি যা বলছি অবশ্যই আল্লাহ তা শুনছেন এবং আল্লাহ তা দেখছেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই সলাতের সময় আমাদের মন দৌড়াদৌড়ি করা যাবে না, মন ছোটাছুটি করা যাবে না। যেমন আমরা নামাজে দাঁড়ানোর আগেই বলতেছি, ইন্নি ওয়াজাহাতু ওয়াজিহা লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওমা আনা মিনাল মুশরিকিন। অর্থাৎ আমি অঙ্গীকার করতেছি, আমি ওয়াদা করতেছি, দুনিয়াবি সমস্ত চিন্তা ভাবনা, ধ্যান খেয়াল, কর্মকাণ্ড সমস্ত সব কিছু হতে আমি আপনি ওই নামাজের সময়টুকুর জন্য বাদ দিয়ে এক আল্লাহর সামনে হাজির হয়েছি, আমি যেন মুশরিকের অন্তর্ভুক্ত নই। কারণ ওই সলার টাইমটুকুর মধ্যে যদি আমার আপনার মন দৌড়াদৌড়ি করে ছোটাছুটি করে, তাইলে আমি মুশরিকে পরিণত হয়ে যাব। আসুন, সলাত অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্ম। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনগণ সফল কাম হয়েছে যারা নিজেদের নামাজে বিনয় নম্র, যারা অনর্থক বিষয় থেকে দূরে থাকে। সূরা আল মুমিনুন আয়াত এক দুই তিন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, অর্থাৎ নামাজের মধ্যে পবিত্র কোরআনেও আল্লাহ বলেন মন ছুটাছুটি করা যাবে না, নম্রতা আসতে হবে, বিনয় আসতে হবে। যারা বিনয়ের সহিত নম্রতার সহিত মন ছুটাছুটি না করে এক ধ্যান খেলে যারা সলাতটা আদায় করতে পারেন, আল্লাহ বলেন অবশ্যই তারা সফল কাম হয়েছে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, অন্যত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে লা সলাতা ইল্লা বিহুজুরিল কালব, একাগ্র চিত্ততা ব্যতীত আল্লাহর দরবারে কোনো ইবাদত সলাত কবুল হয় না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, অর্থাৎ এটা হলো নুরুল আসরার নূর তথ্য, প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার পঁচিশ এবং জাদুত তাকওয়া দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা দুইশত বাইশ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, লা সলাতা ইল্লা বিহুজুরিল কালব, একাগ্র চিত্ততা ব্যতীত আল্লাহর দরবারে কোনো ইবাদত কবুল হয় না। তাহলে বুঝতেই পারছেন যে সালাতটা হুজুরি দিলে আদায় করতে হবে। হুজুরি দিল কি? মনটাকে এক দেন খেলে। যেমন আত্ম প্রথমে আত্মশুদ্ধি, আত্মশুদ্ধি লাভ করতে পারলে আমরা শুদ্ধ, অর্থাৎ অশুদ্ধর ভিতরে শুদ্ধ যদি আমি না হই, আমার দিল মন যদি শুদ্ধ না হয়, আমার ওই আমার নিয়ত শুদ্ধ হবে না। আর নিয়ত শুদ্ধ না হলে আমি যত কর্মকাণ্ডই করব কোনো উপকারে আসবে না। তাই এক নম্বরে আত্মশুদ্ধি আমি আপনাদের মাঝে পূর্বেই আলোচনা করেছি। তারপর দিল জিন্দা, অর্থাৎ কালবে জিকির জারি, এটা আত্মার মুখে জিকির জারি। এখন আমার মনটাকে আমি কিভাবে স্থির করব একটু যদি বুঝিয়ে না বলি আমরা বিষয়টা চিন্তা করতে পারবো না। যে সমস্ত কথাগুলো আমাদের আলেম ওলামারা আমাদের সমাজে তাদের আলোচনার মধ্যে এগুলো আলো বক্তব্য রাখেন না, তাই আমরা এগুলা নিয়ে ভাবি না। আল্লাহর হুকুম নামাজ পড়তে হবে, আমরা পড়ে যাচ্ছি। আসলে নামাজের ফল কি? নামাজ আমরা উদাসীনতার সহিত নামাজ আদায় করতেছি। আজকে দেখেন আল্লাহর রাসূল এই দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন মসজিদগুলো হবে ইমারত, অট্টালিকা, এবং লোকে লোকারণ্য থাকবে, নামাজে নামাজের অভাব থাকবে না, কিন্তু ইমানদার মুমিন খুঁজে পাওয়া যাবে না। আজকে আমরা সে অবস্থায় চলে এসেছি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসলে কে কতজনে নামাজ আদায় করে একাগ্র চিত্ততার অর্থাৎ একাগ্রতা ফায়েজ, এরকম একাগ্রতা অর্জন করে নামাজ কবুলিয়াতের ফায়েজ, রহমত, বরকত আমরা কে হাসিল করতে পারতেছি, এটা হলো জানার বিষয়, এটা হলো বোঝার বিষয়। আসলে পড়াটাই উদ্দেশ্য নয়। যিনি নামাজ পড়বেন তিনি নম্র হবেন, ভদ্র হবেন, তার মধ্যে তার মন দৌড়াদৌড়ি করবে না, তার মন ছুটাছুটি করবে না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসুন তাহলে আমি যে কথা বলতেছিলাম, আমাদেরকে এই যে এই টপিকসটা যদি আমরা না জানি, না বুঝি, তাহলে আমরা মনকে স্থির করতে পারবো না। মন কিভাবে স্থির হবে? তাই তো দ্বিতীয় শিক্ষায় আমি বলেছিলাম কালবে জিকির জারি। আপনি কলবে খেয়াল করেন, কলব তো সর্ব সার্বক্ষণিক আল্লাহ আল্লাহ আল্লাহর জিকিরে সে মত্ত। এটা আমার এই মুখে নয়, কলবের মুখে জিকির করতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি কলবমুখী হন, আপনার দেন খেল কলবে নেন। এবার আপনার কর্ণ দিলের কান দিয়ে শোনেন আল্লাহ আল্লাহর জিকির, আর মুখে পড়তে থাকেন সূরা ফাতিহা, এর সাথে আরেকটা সূরা মিলান, এবার রুকুতে যান, এবার সেজদায় যান, এবার তাশাহুদ পড়েন। ঠিক এভাবে জিকিরের খেলে খেলে আপনি সূরাটা পড়ার চেষ্টা করেন, দেখবেন আপনার কালবে জিকিরটা বুঝতে পারলেই আপনি একাগ্র চিত্তে সলাত কায়েম করতে পারবেন, একাগ্র চিত্তে ইবাদত বন্দিগি করতে পারবেন। কারণ মন দৌড়াদৌড়ি করবে না, কারণ আপনার মন তো দিলে, সে দিল তো শুধু খালি দিলে আপনি খেয়াল করলে মন এক জায়গায় থাকবে না। যখন দিলের মুখে, যখন কলবের মুখে, যখন আত্মার মুখে আল্লাহ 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 জিকিরটা হবে, ওই জিকিরের খেলে খেলে যখন আপনি নামাজটা আদায় করবেন, দেখবেন একটা সেকেন্ডের জন্য আপনার মনটা বাড়ি দিবে না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমি প্রায় সময় বলে থাকি, আমি প্রায় আমার আলোচনায় বলে থাকি যে একাগ্র চিত্ততা অর্থাৎ হুজুরি দিল, হুজুরি দিল তথা একাগ্র চিত্ততা কিতাবের জ্ঞান চর্চা এবং আমল দ্বারা পরিবর্তন করা যায় না। প্রয়োজন এলমে মারেফতের জ্ঞান চর্চা এবং আধ্যাত্মিক সাধন এবং ভোজন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমি আবার আরেকটু বুঝিয়ে বলছি যে হুজুরি দিল তথা একাগ্র চিত্ততা কিতাবের জ্ঞান অর্জন করে এবং আমল দ্বারা পরিবর্তন করা যায় না। প্রয়োজন এলমে মারেফতের জ্ঞান অর্জন করা এবং আধ্যাত্মিক সাধন এবং ভোজন। তাহলেই একজন মানুষ একাগ্র চিত্তে সলাত কায়েম করতে পারবে। যেমন সে শিক্ষাগুলা আল্লাহর ওলি বন্ধুগণ দিয়ে থাকেন, আর আমরা সে বিষয়গুলা নিয়ে আপনাদের মাঝে আলোচনা পেশ করে থাকি। যদি আপনি আত্মশুদ্ধি লাভ করতে পারেন, কালবে জিকির জারি করতে পারেন, তাহলে ওই জিকির এটা সাধনা করতে হবে। এই জন্যই বলছি এলমে মারেফতের শিক্ষা তথা কলবমুখী শিক্ষা। কলবে আপনি একাগ্র চিত্তে এক ধ্যান খেলে আপনি যখন আল্লাহর জিকিরে খেয়ালে খেয়ালে আল্লাহকে হাজের নাজের জেনে সূরা কালামগুলা পড়বেন, দেখবেন আপনার অজান্তে আপনার চোখের সামনে জলজ্যান্ত একজন নূরের রূপ আপনার মাঝে চলে আসবে, যাকে দেখে আপনি তার কদম মোবারকে সেজদা দিবেন। যতদিন পর্যন্ত ওই রূপ আমার আপনার অবগাহন না হবে, আমরা যেন বিশ্বাস রাখি এবং একাগ্র চিত্তে সলাত কায়েম করে যেতে থাকি। এ ধৈর্য, সহ্য, বিনয়, নম্রতা, ভদ্রতা যেন আমাদের মাঝে, এ ধৈর্য শক্তি যেন আমাদের মধ্যে থাকে, এটাই আমি আপনাদেরকে অনুরোধ করব। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকে দেখেন এই নামাজ আল্লাহ রাসূল বলেন আসসালাতু মিফতাহুল জান্নাত, যিনি সালাত কায়েম করবেন তার জন্য রহিয়াছে জান্নাত, অর্থাৎ নামাজ হয়েছে জান্নাতের চাবি। এর চাইতে বড় কথা আল্লাহ রাসূল বলেছেন আসসালাতু মিরাজুল মুমিনিন, অর্থাৎ নামাজ হয়েছে মোমেন ব্যক্তির জন্য মেরাজ। মেরাজ মানে কি? সাক্ষাৎ, দেখা দেখি, কথোপকথন করা। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যিনি মোমেন হবেন অবশ্যই তিনি আল্লাহকে দেখবেন, দেখার মাধ্যমে কথোপকথন করবেন, তার নূরের কদম মোবারকে সেজদা করবেন। যতক্ষণ পর্যন্ত আমরা এই লক্ষ্য লক্ষ্যে পৌঁছতে না পারি, আমরা যেন বিনয়ের সহিত, নম্রতার সহিত, বিশ্বাস নিয়ে আমরা সলাত আদায় করতে থাকি একাগ্র চিত্তে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে বলেন যে নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে।
আল্লাহর স্মরণই শ্রেষ্ঠত্বর। সূরা আল আনকাবুত আয়াত পাঁচচল্লিশ। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আল্লাহ বলেন যদি আমি আপনি একাগ্র চিত্তে সলাত কায়েম করতে পারি তাহলে ওই সলাতে কি হবে, আমি আমার আপনার দ্বারা আর পাপের কাজ করা সম্ভব হবে না। তাহলে কত গুরুত্বপূর্ণ ফজিলত, রহমত, বরকত আল্লাহ আমাদের জন্য এই নামাজের মাধ্যমে রেখেছেন। আসুন নামাজ আদায়ের মাধ্যমে আমরা নামাজ কবুলিয়তের ফায়েজ, রহমত, বরকত হাসিল করি। আসুন আমরা একটু তালিম নেই। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছি, মাফ করো মাফ কর গো মাওলা ইলাহি ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম। তোমার রাসূলের কদম ধইরা আল্লাহ ডাকতেছে, তোমার রাসূলের কদম ধইরা আল্লাহ ডাকতেছে, তোমার অলি বন্ধুর কদম ধইরা আল্লাহ ডাকতেছে, মাফ করো মাফ কর গো মাওলা ইলাহি আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম। এভাবে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর দশ থেকে পনেরো মিনিট আল্লাহ রাব্বুল আলামিনকে এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জাতি সিফাতের নাম ধরে ডাকবেন, চোখের পানিগুলা ফেলে কাঁদবেন এবং ডাকবেন, নিশ্চয়ই আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এটা হলো এলমে তাসাউফের শিক্ষা, কলবমুখী শিক্ষা। কলবে দেন খেয়াল করে আল্লাহকে এভাবে ডাকবেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যারা আমার এই ভিডিও দেখছেন, এখনো যারা আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইবের মাধ্যমে আমার ভিডিওর সাথেই থাকুন। আর আমার এই আলোচনা ভালো লাগলে অবশ্যই আপনার শেয়ারের মাধ্যমে জাতির কাছে, সকলের কাছে এই মহামূল্যবান কথাগুলা তুলে ধরার চেষ্টা করুন। এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসুন আমরা মোহাম্মদ ইসলামের শামিল হয়ে আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি, আশেকে রাসূল হই। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।